হ্যালো দর্শক, আপনি দেখছেন YouTube channel knowledge basket BD. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই লাল লেখা সাবস্ক্রাইবের উপরে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন। আর এই চ্যানেলের প্লে লিস্টে এসে বিসিএস নিবন্ধন, ব্যাংক সহ বাংলা, ইংরেজি অঙ্কের উপর অসংখ্য ভিডিও আছে, সেগুলো দেখুন, যা আপনার চাকরি প্রস্তুতি কাজে দিবে।
সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষার প্রশ্ন সমাধান 2020। পদের নাম হাউজ প্যারেন্টস কাম টিচার, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বাংলা অংশ সমাধান। অর্থসহ বাক্য লিখুন। আক্কেল সেলামি। উত্তর, বোকামির দণ্ড। বাজার না বুঝে পেঁয়াজ মজুত করে আমাকে আক্কেল সেলামি 1 লাখ টাকা দিতে হলো। একাদশে বৃহস্পতি। উত্তর, সৌভাগ্যের বিষয়। সুমনের এখন একাদশে বৃহস্পতি, যেটা ধরে সেটাই সোনা হয়। গড্ডালিকা প্রবাহ, অন্ধ অনুকরণ। বিত্তের মোহে সমাজের অনেক লোক গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেয়। জিলাপির প্যাঁচ, কুটিল বুদ্ধি। সুমনের মাথায় শুধু জিলাপির প্যাঁচ, ভালো কাজের কোনো নাম নাই। গোপ খেজুরে, নিতান্তই অলস। সুমনের মতো গোপ খেজুরে লোক খুবই কম আছে। এক কথায় প্রকাশ, ঈষৎ আমিষ গন্ধ যার আষ্টে। যে পুরুষ বিয়ে করেছে ক্রীতদার। যে মেয়ের বিয়ে হয়নি কুমারী। আর যে নারীর বিয়ে হয় না অনুরা। যে ক্রমাগত রোদন করছে রোরুদ্যমান। যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে অবিমৃষ্যকারী। কারক ও বিভক্তি নির্ণয় করুন। ডাক্তার ডাকো, কর্মকারকের শূন্য বিভক্তি। তিলে তৈল আছে, অধিকরণের সপ্তমী বিভক্তি। বিপদে মোরে করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, অপাদানের সপ্তমী বিভক্তি। আকাশে চাঁদ উঠেছে, উত্তর অধিকরণের সপ্তমী বিভক্তি। মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, প্রযোজক কর্তা, কারকে শূন্য বিভক্তি। সন্ধি বিচ্ছেদ করুন। গবেষণা, গো প্লাস এসোনা। স্বাগত, সু প্লাস আগত। সংলাপ, সম প্লাস লাভ। পদ্ধতি, পদ প্লাস হতি। তো আপনি যদি এই প্রশ্নের সম্পূর্ণ সমাধান পেতে চান তাহলে আমি আমার এই ভিডিওর নিচেই পিডিএফ ফাইলের লিঙ্কটি দিয়ে দিচ্ছি, সেখান থেকে ডাউনলোড করে আপনি বিস্তারিত দেখে নিন।